তো এখন লোড ফোড করে বেরিয়ে আসলাম, ঠিক আছে। আর এই যে জঙ্গল ভাঙতে ভাঙতে আগাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এটা চালায় মানে লোড গাড়ি এখন পাহাড়ে তুলতে গেলে ভাই হড়হড় করে তেল গিলে খাচ্ছে, জানো না। তো কিছু করার নেই, আর কি করব, যেতে তো হবে আমাকে। আর টুকটাক ঘুম তো এখনই লাগছে, এখন কী হবে বলতে পারছি না রাত্রিরে। এই দেখো পুরো একদম এই দিকটা লোকই থাকে না, আর গরু ছাগল চড়িয়ে বেড়াচ্ছে সব, এমনি লোক বসবাস করে না। ওই ওই গ্রামটা, যে গ্রাম ছাড়িয়ে আসলাম ওই গ্রামটাই হচ্ছে না, তোমাদের দেখাইনি হয়তো, যে গ্রামটা আসলাম সেই গ্রামটাই গ্রাম, শেষ গ্রাম আর কি। এদিকে আর টুকটাক গ্রাম নেই, আবার ওইদিকে একটা ছোটো গ্রাম আছে। তো রাস্তা একদম ওকে, একদম ওকে ওকে। এবার আস্তে আস্তে ভাগাতে হবে হাই রোডে উঠে। চলো আস্তে আস্তে যাই, আর কি বলবো, সৌন্দর্য দেখে দেখে আর ভাই হচ্ছে না, ভিডিও করে করে সব স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি, বুঝলা তো। ভিডিও শুধুমাত্র ভাইরাল হবে বা ভাইরাল হবে বা কটা ইনকাম করবো তার জন্যে না, আমি এখনও বলছি তার জন্যে না, আমার এই যে স্মৃতি হিসাবে এইগুলো রেখে দেওয়া যে আমি এইসব জায়গায় গিয়েছি, ঠিক আছে। বুড়োকালে যখন গাড়ি চালাতে পারবো না তখন হয়তো দেখলাম যে এই ভিডিও আমি করেছি, মানে যখন বয়স কম ছিল, ঠিক আছে। তা এই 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 কারণে আমার ভিডিওটা বেশি করে করি আর কি। তাছাড়া দেখো আমি ভিউজ হয় না, তবুও কিন্তু আমি ভিডিও টুকটাক করে ছেড়েই যাই। আমার অত ইয়ে নেই যে আমার ছাড়তে হবে, এটার কোনো মানে নেই, ঠিক আছে। কিংবা ওর থেকে পয়সা কামাতে হবে তাও কোনো মানে নেই। আমার মানে হচ্ছে যে বুড়োকালে যাতে মানে একটু দেখে মনের শান্তিটা পাই, ঠিক আছে, যে আমরা এরকম ছিলাম। ছেলেপেলে হবে, ছেলেপেলে যেন বলতে পারি যে এই দেখ আমরা এরকম ছিলাম, এই হচ্ছে প্রমাণ সহকারে রেখে দেবো। গল্প তো করবোই, গল্প তো হবেই, ঠিক আছে, কিন্তু প্রমাণ সহকারে গল্প বললে একটা মান মানে মান সম্মানটা বাড়ে না। ওই দেখো গভীর, দেখো শুধু আমরা গভীরের দিকে নামছি। এইসব পাহাড়ে এইসব রাস্তাঘাট আছে আমি বুঝতে পারিনি, তো মরা পাহাড় মনে হয়, বাড়ে না এইসব পাহাড়, বুঝতে পারলা তো। তা তা হচ্ছে এদের এরা সব আসছে, অম্বিকাপুরে গিয়েছিল। অম্বিকাপুর এদের মেন সিটি অম্বিকাপুর, সিটি হোক টাউনই হোক যাই হোক হবে অম্বিকাপুর, ঠিক আছে। যা কিছু হোক হসপিটাল, খাওয়া দাওয়া, বাজার ঘাট যাই হোক এখান থেকে অম্বিকাপুর, মানে এখান থেকে মানে অম্বিকাপুর চোদ্দো কিলোমিটার, চোদ্দো কিলোমিটার না কত কিলোমিটার আসলাম, ও পঁয়ত্রিশ কিলোমিটার এরকম। তো ভাই এইসব জায়গায় রাত্রিবেলায় আসলে কিরম লাগবে বলো, বুঝতে পারলা তো? এই হচ্ছে ব্যাপার। তা আস্তে আস্তে যেতে হবে, ভিডিও বহুত বড় হয়ে গেল, এক ভিডিওতে দেওয়া যাবে না সব।
ওই হড্ডি বলো হড্ডি বলো, বাঁশ গাছ, ইয়ে গাছ, ও গাছ, সব গাছ আছে। হ্যাঁ, তো গাড়িটাকে ছেড়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। নিচে আবার কটা গ্রাম ঘাট আছে, চলো আস্তে আস্তে যাই। তো গাইস মেন রাস্তায় উঠলাম অনেক কষ্টের পরে, ঠিক আছে। এই দেখো মেন রাস্তা, এইটা হচ্ছে এইদিকে চলে গেল ঝাড়খণ্ড, মানে ছত্তিশগড় বর্ডার, এদিকে চলে গেলাম এমপি। আর এই যে গাড়ি, একটা ছবি তুলি, ঠিক আছে। আর এই দেখো ওই কোন ভাগাড়ে ছিলাম বড় ভাই, সত্যি বলছি, আর এখন এসছি কোন জায়গায়, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে এখন এই এই রাস্তা পেলাম, পাঁচ মিনিট মতন দাঁড়াবো এখানে, ঠিক আছে। দাঁড়িয়ে এইখান থেকে গাড়ি ছাড়বো, একবারে গিয়ে রাঁচিতে গিয়ে দাঁড়াবো। রাঁচিতে গিয়ে দাঁড়িয়ে একটু চা ফা খেলাম খেলাম না খেলাম না খেলাম, টান টান বেরিয়ে যাবো, কোনো তাড়ানোর সিন নেই। মোটামুটি দুটো তিনটের মধ্যে ঢুকতে যাবে যে করেই হোক, ঠিক আছে। তো চলো। সো গাইস চালু হলো বৃষ্টি, এখন আমি আছি রাঁচিতে, ঠিক আছে। এখান থেকে এখনও আছে আড়াইশো কিলোমিটার বাকি আছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে এখন, কিছু দেখা যাচ্ছে না সামনে। তো কাছে আবার একটু ইয়ে মারলাম, সার্ফ দিয়ে একটু কাজটা ডললাম, এখন চকাম দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সে বৃষ্টির কারণে দেখা যাচ্ছে না। তো চলো দেখি বৃষ্টি কখন থামে, এবার যেতে হবে একটু হুটো পাটা করে। তো গাইস গুড মর্নিং, সুপ্রভাত। ব্যাপার হচ্ছে আমরা খড়গপুরে খালি করলাম, ঠিক আছে। বেগুন খালি করে বেরোলাম, বেরিয়ে এসে যে ম্যাশ ফ্যাক্টরির এদিকে ঢুকেছিলাম, কিন্তু ম্যাশ আমার লোড করার ইচ্ছা নেই, যেহেতু বৃষ্টি পড়ছে। দেখো আমি দেখাচ্ছি, এই দেখো ক্লিয়ার। এখন যেহেতু বৃষ্টি পড়ছে সেই কারণে ম্যাশ লোড করার আমার ইচ্ছা নেই, কেননা ম্যাশ আমার কাছে দুটো তিরপল তো দুটোই ছিঁড়া, টুকটাক চলে আর কি, ঠিক আছে। একটা টুকটাক ভালো আর একটা মোটামুটি ছিঁড়া হয়ে গেছে, ডবল দিলে আর জল পড়বে না। তো ওই কারণে আমি ম্যাশ ট্যাশের দিকে ধান্দা নিলাম না। এখন আলুকে ফোন করলাম, আলু আলা বললো, মানে আলুর যে লোড দেবে দাদা বললো যে চলে আসো, হয়ে যাবে, ঠিক আছে। তো এখন বেরোলাম, এখন বাজে হচ্ছে তোমার কটা, ছটা দুই, এই ছটা উনত্রিশ, ঠিক আছে। ছটা উনত্রিশ বাজে, সাতটা সাড়ে সাতটা, এক ঘন্টা দু ঘন্টা, সাড়ে আটটা, নটা, দশটা, দশটার মধ্যে ধরো পৌঁছে যাবো আমি কাল নাই। তো ওখানে গিয়ে চেক করে আলুটা লোড করে চলে যাবো একদম র্যাম ট্যাম করে। তো চলো আস্তে আস্তে যাই, তারপর ওইদিকে গিয়ে দেখছি। বৃষ্টি পড়ছে আজকে, সব দিকে ম্যাচাকার হয়ে যাবে যদি মাল না হয় ওই মালটা, তাহলে কিন্তু একদম আমার হিসাবের বাইরে চলে যাবে সব। হ্যাঁ, তো চলো আস্তে আস্তে যাই। সো গাইস দেখো শেয়ারটা চিরা জাম, তোমার হচ্ছে কিনা এটা ডানকুনি ঢোকার আগে, বলো তো, ডানকুনি ঢোকার আগে বাঁদিকে যে কলকাতা চলে গেল বালি ব্রিজ, আর সোজা চলে গেল ডানকুনি যে ব্রিজটা আছে না, ওই ব্রিজটাই হচ্ছে কিনা তোমার জ্যাম। তো এই জ্যাম ঠেলছে ধরো প্রায় এক ঘন্টা হয়ে গেল, ঠিক আছে। আর মেঘ করেছে, বৃষ্টি হচ্ছিলো, এবার কিসের জ্যাম এটা আমি বলতে পারলাম না, ওই রাস্তায় জ্যাম, ওই রাস্তায় জ্যাম ছিল, ঠিক আছে, এইটুকুনি নেই, ওই পেছনের দিকে আছে। তো এত জ্যাম পড়লে কি করে হবে ভাই মা। তো চলো দেখি আগে কি করা যায়, আগে জ্যামটা ছাড়াই তারপরে দেখছি ডানকুনিটা পার করি।